আচ্ছা, এবার দেখো আমরা ছয়ের বাকি দুইটা ম্যাথ নিয়ে হাজির হয়েছে। এবার ঘ নম্বরটা দেখো, বলা আছে sec to the power four theta minus sec square theta is equal to tan to the power four theta plus tan square theta. আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা ছয়ের ঘ তাহলে এবার শুরু করলাম। ছয়ের ঘ এর ক্ষেত্রে কি বলবো দেখো, ছয়ের ঘ এর ক্ষেত্রে কাজ হচ্ছে যে আমি প্রথমে এল এইচ এস থেকে শুরু করলাম, দেওয়া হচ্ছে sec sec to the power four theta, আচ্ছা sec to the power four theta minus হচ্ছে sec square theta. এখান থেকে আমাদের যেতে বলছে হচ্ছে tan to the power four plus tan square theta, ঠিক আছে। একটু লক্ষ্য করে দেখো বিষয়টা কি হয়। আমি দেখতে পাচ্ছি এখান থেকে যদি আমি sec square theta common নিই তাহলে থাকে হচ্ছে এখানে আমার sec square theta minus one থাকে। কেমনে? এখানে আসলে চারটা কি ছিল, চারটা, আর এখানে আছে দুইটা। তাহলে আমি দেখতে পাচ্ছি বাম পক্ষে আমার যে রাশিটা আছে এ রাশিতে কোসেক সরি সেক থিটা, এই সেক থিটা আছে এখানে চারটা, এখানে দুইটা, তার মানে এ রাশিতে আমার দুইটা আছে সেক থিটা, তার মধ্যে এখানে আছে চারটা, এখানে দুইটা, দুইটা পদের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখান থেকে আমি দুইটা কমন নিলাম, তাহলে এখান থেকে চারটার মধ্যে থেকে থাকলো দুইটা, দুইটা কমন নিয়ে ফেলছি, তাহলে কত থাকলো, শুধু একটা থাকলো। তাহলে এখন বিষয়টা দেখো, আমি আবার একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে সেক স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি দেখো, আমরা একটু সূত্রটাতে যাই, sec square theta minus tan square theta minus কি tan square theta is equal to হচ্ছে ওয়ান। এখন দেখো আমি যদি সেক স্কোয়ার থিটাকে এক পাশে রাখি তাহলে আমি লিখতে পারি হচ্ছে ওয়ান, এই মাইনাসটা ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস ট্যান থিটা, প্লাস কি হবে ট্যান স্কোয়ার থিটা। আচ্ছা এখন দেখো আমি যদি এটা লিখতে পারি একটা, আর একটা হলো আমি যদি সেক স্কোয়ার থিটা লিখতে চাই আর এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস ওয়ান, আর এই ট্যান স্কোয়ারটা ওই পাশে গেলে হয়ে যাবে কি প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে একটু বিষয়টা দেখো, এই বক্সের মধ্যে আমি তোমাদের মূল সূত্র থেকে দুইটা জায়গায় গেছি, একটা হলো সেক স্কোয়ারকে এক পাশে রাখছি আর হলো ট্যান স্কোয়ারকে এক পাশে রাখছি। তাহলে আমি দেখতে পাচ্ছি এখন দেখো যে সেক স্কোয়ার থিটা সমান সমান আমি লিখতে পারি one plus tan square theta. এই জন্য এই যে সেক স্কোয়ার থিটা এটার পরিবর্তে আমি লিখলাম হচ্ছে one plus tan square theta, আর এটুকুর পরিবর্তে আমি লিখতে পারি দেখো শুধু ট্যান স্কোয়ার থিটা, শুধু কি লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা, ক্লিয়ার? এই যে এটুকুর পরিবর্তে দেখো আমি দুই প্রকারের সাইন দ্বারা বোঝালাম, এখানে শুধু হচ্ছে ডাবল আন্ডারলাইন করলাম আর এখানে একটা ঢেউ চিহ্ন দ্বারা বোঝালাম। দেখো কি বোঝাইছে, এই যে sec square is equal to হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, তাহলে সেক স্কোয়ারের পরিবর্তে আমি লিখলাম ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, আর এখানে দেওয়া আছে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, এর পরিবর্তে আমি সেক স্কোয়ার মাইনাস ওয়ান এর পরিবর্তে কি লিখলাম ট্যান স্কোয়ার থিটা লিখলাম, ঠিক আছে। আচ্ছা এবার বিষয়টা দেখো, আমি এটাকে এর সাথে গুণ করতে পারি, এর সাথে গুণ করতে পারি, তাহলে ওয়ান এর সাথে গুণ করলে হবে আমার ট্যান স্কোয়ার থিটা, আর ট্যান স্কোয়ারের সাথে গুণ করলে হবে tan to the power four theta. এটাই হচ্ছে আমার ইয়ে, জাস্ট পরের পদটাকে আগে লিখবো, আগের পদটাকে পরে লিখবো, কারণ যেহেতু দুইজনের সামনে প্লাস আছে। তাহলে এখন আমি লিখতে পারি হচ্ছে tan to the power four theta plus হচ্ছে ট্যান স্কোয়ার থিটা প্লাস কি ট্যান স্কোয়ার থিটা। আচ্ছা দেখো এটা হচ্ছে আমার আর এইচ এস। তাহলে একটু দেখো বিষয়টা, এখানে যা ছিল আমরা তাই প্রমাণ করতে বলছি, এই জন্য proved P R O V E D অভেদসমূহ প্রমাণ করতে বলেছিল আমাকে। জাস্ট একদম পানির মতো সোজা, কয়টা লাইন হয়েছে দেখো, এক দুই তিন চার, এই পাঁচটা, চারটা লাইন, পাঁচ নম্বর লাইনে তো আমরা প্রমাণিত লিখছি, ঠিক আছে। তাহলে জাস্ট চার লাইনের মধ্যে আমরা ম্যাথটাকে শেষ করে ফেলছি। এক লাইন তুলছি দেখো, Sec to the power four theta minus sec square theta, আমি এখান থেকে লিখতে পারছি sec square common নিলে sec square minus one থাকতেছে, এটুকুর পরিবর্তে আমি tan square আর এটুকুর পরিবর্তে ওয়ান প্লাস tan square লিখলাম। জাস্ট এবার গুণ করে দিয়েছি, ঝামেলা শেষ, বুঝা গেছে? এই ছিল হচ্ছে আমাদের ঘ নম্বর অঙ্কটা। এবার আমরা ও নম্বর অঙ্কের দিকে যাব। দেখো ও নম্বরে আমাদের কি বলেছে, ও নম্বর অঙ্কটাও একদম সোজা, তবে ও নম্বর অঙ্ক করার জন্য আমাদের একটু জাস্ট হচ্ছে কাজ বেশি করা লাগে, মানে লিখা লাগে বেশি, কাজ বেশি না লিখা লাগে বেশি, ঠিক আছে? এর চাইতে কম লাইনে হয়ে যাবে ওইটা, তবে একটু লিখতে হবে বেশি। দেখো এবার আমরা লিখবো হচ্ছে L H S, L H S. আচ্ছা একদম আমি শেষ সীমানা থেকে লিখি কারণ আমার লাইনটা লাগবে বড়। L H S is equal to দেওয়া আছে দেখো sec theta minus cos theta minus কি দেওয়া আছে cos theta, এই যে sec theta minus cos theta, আর কি দেওয়া আছে cosec theta minus sin theta। আচ্ছা cosec theta minus sin theta, আচ্ছা সেটা আমি লিখলাম। আর এখানে কি দেওয়া আছে, এটা লেখা হয়েছে, এটা এবার লিখবো tan theta plus cot theta। আচ্ছা tan theta plus কি দেওয়া আছে cot theta। আচ্ছা এটা সমান সমান আমাকে কি প্রমাণ করতে হবে ওয়ান, ক্লিয়ার? তাহলে দেখো এটা সমান সমান আমাকে নিয়ে যেতে হবে ওয়ানে, আমি নিয়ে যাবো। আচ্ছা তার আগে দেখো আমার যে sec আছে এই sec পরিবর্তে লিখতে পারি হচ্ছে আমি ওয়ান বাই cos theta, আর এই যে cos আছে এটা হচ্ছে মাইনাস cos theta, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আমার আছে cosec, cosec পরিবর্তে আমি লিখতে পারি হচ্ছে one by sin theta minus কি আছে sin theta, সেটা লিখলাম। এখন দেখো tan পরিবর্তে আমি লিখতে পারি হচ্ছে sin theta by কি cos theta, আচ্ছা লিখলাম, প্লাস কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, কটের পরিবর্তে লিখতে পারি হচ্ছে cos theta by কি sin theta. আচ্ছা এবার পুরো রাশিটাকে দেখো আমি জাস্ট খালি পরিবর্তন করেছি মান বসায়, এই যে সেকের পরিবর্তে মান বসিয়েছি, কোসেকের পরিবর্তে মান বসিয়েছি, ট্যানের পরিবর্তে মান বসিয়েছি, কটের পরিবর্তে মান বসিয়েছি। এখন ঘটনা হলো একটু দেখে কি মনে হচ্ছে রাশিটাকে, তোমরা একটু বলো তো রাশিটাকে দেখে কি একটা লসাগু লসাগু ভাব লাগতেছে না? এই যে লসাগু লসাগু ভাব লাগতেছে, আমরা এই লসাগুটা এবার সেরে ফেলবো। তাহলে লসাগু লসাগু ভাব লাগলে কি হয়, এখানে cos theta যায় হচ্ছে লসাগু, তাহলে cos সাথে ভাগ হইলে ওয়ান থেকে ওয়ান এখানে আমরা লিখলাম শুধু, আর এই cos নিচে আছে ওয়ান, ওয়ান দ্বারা cos ভাগ দিলে cosই হয়, আর cos সাথে গুণ করলে হবে হচ্ছে cos square theta, ঠিক আছে? আচ্ছা এবার আমি গুণ চিহ্ন দিলাম কারণ এখন যেহেতু লসাগু নিয়ে নিয়েছি ব্র্যাকেট দেওয়ার আর প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো আবার যদি আমি sin theta common নিই তাহলে থাকতেছে লসাগু নিই, তাহলে উপরে থাকতেছে ওয়ান মাইনাস হচ্ছে sin square theta, ঠিক আছে, গুণ এখানে যদি আমি sin theta into cos theta common নিই, কারণ এখানে sin আছে আর cos আছে, তাহলে এই দুটো থেকে আমার লসাগু যাচ্ছে হলো sin theta into cos theta, common না লসাগু নিচ্ছি। আচ্ছা তাহলে দেখো এখানে যে দুটো পদ ছিল, এটা একটা পদ এটা একটা পদ, এখানে যে হর আছে আর এখানে যে হর, এই দুটো হর আলাদা আছে, এই জন্য দুটাই নিলাম। কারণ আমরা জানি লসাগুর ক্ষেত্রে নিয়ম হচ্ছে বীজগাণিতিক লসাগুর ক্ষেত্রে যদি আলাদা আলাদা হর থাকে তাহলে আলাদা আলাদা নিতে হয়, ঠিক আছে? অর্থাৎ উৎপাদকগুলো আলাদা আলাদা থাকলে আলাদা আলাদা নিতে হয়। এন্ড কসের সাথে কস কেটে গেলে কি থাকবে সাইন, আর এই সাইন গুণ করলে হবে এখানে সাইন স্কয়ার থিটা, ঠিক আছে? আচ্ছা প্লাস এখানে দেখো এই সাইনের সাথে সাইন কেটে গেলে থাকবে কস, এই কসের সাথে গিয়ে গুণ হইলে হবে cos square theta. এই জায়গাটা আমি আরেকবার বোঝাই, দেখো তোমরা একটু মাথায় ঢুকাবা ভালো করে, না হলে কিন্তু কিছুই মাথায় থাকবে না। ক্লিয়ার? একটু বিষয়টা দেখো তোমরা, এই লসাগুটা ক্লাস থ্রিতে শেখানো হয়, তারপর আমি দেখেছি আমার অফলাইন ব্যাচগুলোতেও নাইন টেনের স্টুডেন্টরা পর্যন্ত এই লসাগুর ক্ষেত্রে গিয়ে আটকায় যায়। কেন হবে বাবা এটা? কারণ তোমরা তো এটা অনেক ছোটবেলা থেকে শিখে আসছো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দেখো এই যে cos আর sin মধ্যে থেকে আমরা লসাগু নিলাম, দুইটাই হলো, এই cos আর cos out হয়ে গেল, তাহলে cos যদি বাদ দিই তাহলে কি থাকলো, দেখা যাচ্ছে sin থাকতেছে, ঠিক আছে? এই সাইনটা গিয়ে আমার উপরে সাইনের সাথে গুণ হয়ে কি হলো sin square. এখানে যে sin থাকতেছে sin যদি এবার বাদ দিই তাহলে cos ওই cos সাথে গিয়ে গুণ হলো cos square, clear? আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি এইটুকু হচ্ছে আমার ওয়ান, কেন? কারণ sin square plus cos square সমান ওয়ান আমরা জানি, আর এটা হচ্ছে ওয়ান মাইনাস cos square সমান সমান আমি বলতে পারি হচ্ছে sin square theta by কি cos theta লিখলাম, ঠিক আছে? আচ্ছা, গুণ নিচে আমার sin theta ঠিক থাকলো, উপরে ওয়ান মাইনাস sin theta সমান সমান হচ্ছে cos square theta, ঠিক আছে? গুণ এটা সমান সমান আমি বলতে পারি ওয়ান, তাহলে নিচে থাকে হচ্ছে আমার sin theta into cos theta, clear? এখন দেখো এই যে এখানে একটা cos আছে আর এখানে একটা cos আছে, এই দুটো cos সাথে আমি উপরে দুটো cos কাটতে পারি, এখানে একটা sin আছে এখানে একটা sin আছে, দুটো সাইনের সাথে উপরে sin কাটতে পারি, তাহলে আমার লাস্টে থাকলো কি শুধু ওয়ান, ঠিক আছে? কারণ সবকিছু কাটাকাটি যদি চলে যায় গুণের নিয়মে তাহলে অবশ্যই ওয়ান হয়, আর যোগ বিয়োগের নিয়মে যদি কাটাকাটি যায় তাহলে অবশ্যই জিরো হয়, মনে থাকবে? আচ্ছা, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে আর এইচ এস, ঠিক আছে? এটা হলো আমাদের প্রুফ, অভেদ সমূহ প্রমাণিত, ক্লিয়ার? আচ্ছা, তাহলে বিষয়টা আরেকবার দেখাই আমি কি করেছি। cos কে লিখছি ওয়ান বাই sec কে লিখছি ওয়ান বাই cos, cos যা ছিল তাই, cosec কে লিখছি ওয়ান বাই sin, sin যা ছিল তাই, tan কে লিখছি sin by cos, আর cot কে লিখছি হচ্ছে cos by sin। এবার আমি জাস্ট লসাগু নিয়েছি, লসাগু নেওয়ার পর ওয়ান মাইনাস cos স্কয়ারের মান বসাইছি হচ্ছে sin square, one minus sin স্কয়ারের মান বসাইছি হচ্ছে cos square, এটা sin square plus cos square সমান সমান ওয়ান লিখছি, নিচে যা আছে তাই। তারপর জাস্ট কাটাকাটি করেছি, মান বের হয়ে গেছে ওয়ান, ক্লিয়ার? তাহলে একদম পানির মতো সোজা ম্যাথগুলো, যদি তোমরা একবার করে ভিডিওটা দেখো তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ এরকম আরো সহজ সহজ ম্যাথ নিয়ে তোমাদের কাছে হাজির হব নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।